একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
এই ময়ূখ রঞ্জন ঘোষ রীতিমতো সাংবাদিকের নামে একটি নির্দিষ্ট দল, একবার বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করে। এখনো তো এই দলটা এই রাজ্যে ক্ষমতায় আসেনি, এখনই বলছে ধর্মনিরপেক্ষ যারা দেশ থেকে দেশ ছেড়ে চলে যাও। এই ময়ূখ রঞ্জন ঘোষ রীতিমতো সাংবাদিকের নামে একটি নির্দিষ্ট দল, একবার বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করে। এখনো তো এই দলটা এই রাজ্যে ক্ষমতায় আসেনি, এখনই বলছে ধর্মনিরপেক্ষ যারা দেশ থেকে দেশ ছেড়ে চলে যাও।
নিরপেক্ষ ভারত এখনো ধর্মনিরপেক্ষ হয়েই রয়েছে।
ধর্মনিরপেক্ষ যারা, তাদেরকে দেশ ছাড়ার নিদান দিচ্ছে একজন সাংবাদিক, একজন অ্যাঙ্কার।
সে মেরুদণ্ডহীনতা নামক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। তার কোনো ব্যক্তিগত অভিমত গড়ে ওঠেনি, অন্যের মুখপাত্র হয়ে কথাটি বলেছে। ধর্মনিরপেক্ষ ভারত থেকে যারা ধর্মনিরপেক্ষ তারা চলে যাও, এই নির্দেশ দেওয়ার প্রথম প্রশ্ন, সে কে?
সেকুলার বলুন, মুসলমান বলুন বা হিন্দু বলুন, আমার আমরা তো সাংবাদিক, আমাদের সর্বস্তরের মানুষের সঙ্গে কাজ করতে হয়। ইভেন আমাদের যে প্রতিষ্ঠান সেখানেও সর্বধর্মের মানুষ রয়েছে, আপনার প্রতিষ্ঠানও তো রয়েছে। তাদের সামনে যখন গিয়ে দাঁড়ান তখন চোখে চোখ রেখে কথা বলতে পারেন?
সাংবাদিক কেবল তথ্য পরিবেশন করবে, কোনো নির্দেশ কোনো নিদান দেওয়ার অধিকার তার নেই।
মতবিরোধ থাকবে, আমার আপনার মধ্যে মতবিরোধ থাকবে, রাজনীতিবিদদের মতবিরোধ আছে, আন্দোলন হোক, কিন্তু সেটা যাতে সংঘর্ষে প্রতিফলিত না হয়।
মানুষকে প্ররোচনা দিচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতকে নষ্ট করে হিন্দু ভারতে পরিণত করা।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের বর্বরোচিত আক্রমণের ফলে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়ের প্রাণ হারাবার পর যখন গোটা দেশ জুড়ে মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হওয়ার একটা চেষ্টা করছে, তারা একত্রিত হয়ে আমরা সকলে যখন পাকিস্তানের বিরুদ্ধে বদলা নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হচ্ছি, ঠিক সেই সময় আমাদের বাংলায় রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ তিনি বলছেন যে যারা সেকুলার, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, তারা দেশ ছেড়ে চলে যান। আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে আমরা পেয়ে গিয়েছি শিক্ষাবিদ মীরাতুন নাহার দিদিকে। আমরা সরাসরি তার কাছে যাব। দিদি, bibidho news এ আপনাকে স্বাগত। ধর্মনিরপেক্ষ যারা, তাদেরকে দেশ ছাড়ার নিদান দিচ্ছে একজন সাংবাদিক, একজন অ্যাঙ্কার।
সত্যি প্রথম কথা যেটা, সেটা আমার ব্যক্তিগত অনুভব, কারণ এই ময়ূখরঞ্জন ঘোষকে আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে, দীর্ঘ দশ বছর ধরে তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে এবং কথাও হয়েছে, ফোনে কথা হতো। তাকে এই রূপে কখনো দেখিনি, এটা আমার ব্যক্তি অভিজ্ঞতা। ফলে তুমি যে তথ্যটি আমাকে দিলে, আমি যেহেতু টেলিভিশন দেখি না, সেহেতু আমার কাছে এই তথ্যটা নেই, কিন্তু সে যে উক্তি করেছে তোমার মাধ্যমে শুনলাম, তাতে আমার তিনটে কথা মনে হচ্ছে। এক হলো, এই ময়ূখরঞ্জন ঘোষ সে একজন ভারতীয়, একজন বাঙালি, তার কোনো ব্যক্তিগত অভিমত গড়ে ওঠেনি। দ্বিতীয়, সে মেরুদণ্ডহীনতা নামক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। তৃতীয়, সে অন্যের মুখপাত্র হয়ে কথাটি বলেছে। বলে সে যে কত বড় অন্যায় অপরাধ করেছে বা দ্বিচারিতা করেছে, সেটাও সে বোঝার মতন অবস্থায় নেই। কি সেই দ্বিচারিতা, কি সেই অপরাধ? ধর্মনিরপেক্ষ ভারত এখনো ধর্মনিরপেক্ষ হয়েই রয়েছে। সেই ধর্মনিরপেক্ষ ভারত থেকে যারা ধর্মনিরপেক্ষ তারা চলে যাও, এই নির্দেশ দেওয়ার প্রথম প্রশ্ন, সে কে? সে একজন সাংবাদিক। সাংবাদিকের কাজ কি এইরকম করে নিদান দেওয়া? নিদান দেওয়ার কোনো অধিকার তার আছে? সাংবাদিক কেবল তথ্য পরিবেশন করবে, কোনো নির্দেশ, কোনো নিদান দেওয়ার অধিকার তার নেই। সেক্ষেত্রে সে কি করেছে? যে অন্যায়টা করেছে সে হচ্ছে অন্যের দ্বারা নির্দেশিত হয়ে এই ধরনের কথা মস্তিষ্কবিহীনতা নিয়ে কাজ করেছে। তার মস্তিষ্ক কাজ করছে না। যারা ধর্মনিরপেক্ষ ভারতকে হিন্দু ভারতে রূপান্তরিত করতে চান, তাদের দ্বারা নির্দেশিত হয়ে, আদিষ্ট হয়ে সে এই কথা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তাদেরই কথা, এবং মানুষকে প্ররোচনা দিচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতকে নষ্ট করে হিন্দু ভারতে পরিণত করা হোক। বলা বলা ভালো, হিন্দু কথাটা বললেই যেন একটা বিশেষ ধর্মাবলম্বীদের প্রতি এক ধরনের বিরূপাত্মক মনোভাব প্রকাশ করা হয়, সেটা আমি করতে চাই না। অতএব এটা বলাই ভালো, একটি ধর্মভিত্তিক, ধর্মের উপর ভিত্তি করে ভারত রাষ্ট্রটা দাঁড়িয়ে থাকবে এবং গঠিত হবে, এরকম যারা ভাবছেন এই মুহূর্তেই কিছু মানুষ, রাজনৈতিক মতাদর্শের মানুষ আছেন এবং ভারতের মাথায় বসেছেন, তাদের হুকুম পালন করে সে এই কথাগুলো বলেছে। আমার কাছে অত্যন্ত মর্মান্তিক বলে মনে হয়েছে এই সংবাদটি। ময়ূখরঞ্জন এরকম একটি মানুষে ভারতীয় হয়ে এরকম একটি মানুষে পরিণত হয়ে গেল সাংবাদিক হয়েও।
এটা আমার কাছে পরম কষ্টে, পরম না চরম কষ্টের এবং দুঃখের।
আমি বলছি দিদি, আমি আমার তো বেশি দিনের অভিজ্ঞতা নয়, আমি মাত্র দু বছর সাংবাদিকতা করছি। স্বল্প সময়ের জন্য আপনার বদান্যতায় আমার একটি একটি স্যাটেলাইট চ্যানেলে কাজ করার সুযোগ হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বেশ কয়েকজন অভিজ্ঞ সাংবাদিকের সঙ্গে আমার পরিচয় ঘটেছে সৌভাগ্যবশত। তাদের মুখে আমি যেটা শুনেছি, আপনি আরো ভালো মতন জানেন, যে যখন মাওবাদী উপদ্রব একেবারে চরম সীমায় দু হাজার চার থেকে পাঁচ এই সময়টা, সেই সময় সাংবাদিকরা সেই একেবারে জঙ্গলমহলে গিয়ে আমি শুনেছি যে কিষেনজি যিনি নিহত হয়েছেন, তার সঙ্গে প্রশাসন তার সম্বন্ধে জানা খবরাখবর রাখে, সাংবাদিক তার থেকে বেশি খবরাখবর জানেন। তার কারণ একজন সাংবাদিককে সর্বস্তরের মানুষের সঙ্গে কাজ করতে হয়। এইভাবে কোনো নির্দিষ্ট দিক নির্দেশ একটা সাংবাদিক কি আপনি আপনার জীবদ্দশায় অন্তত দেখেছেন, নাকি আমরা মানে ভুল জানি?
না, একটা কথা সত্যি, যখন দেশ যে দল দলীয় রাজনীতির বিশ্বাস করে, যে দল দলীয় রাজনীতি করে যারা, যে দল, সেই দল যখন শাসক দল হয়ে যায়, কি রাজ্যে কি গোটা ভারতের মাথায় বসতে পারে, সেই দলীয় রাজনীতি তাদেরকে এতখানি গ্রাস করে নেতা নেত্রীদের, যে তারা চেষ্টা করে, সবসময় চেষ্টা করে তাদের দলীয় রাজনীতিতে দলটা যেভাবে প্রতিষ্ঠিত হবে সেই দিকে সমস্ত মানুষকে টানবার, সেই প্রচেষ্টাটা সবসময়ই থাকে। কিন্তু আজকের এই প্রচেষ্টা সে সমস্ত সংকীর্ণ স্বার্থ চিন্তা, রাজনৈতিক চিন্তাকে ছাড়িয়ে গেছে। একটা দেশ, যে দেশটার জন্যে আমি আমার এই ছিয়াত্তর বছর বয়সে অত্যন্ত গর্বিত বোধ করি যে আমি একটি ধর্মনিরপেক্ষ দেশে বাস করি, যে আমার দেশ আমার স্বদেশ, যে দেশে প্রতিটা মানুষ তার নিজের ধর্ম বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করতে পারে, সেইখানে সেই ভাবনায় বা সেই আদর্শ, ভারতের আদর্শ, ভারতীয় আদর্শ, মহান আদর্শ, সেটাতে যারা কুঠারাঘাত করতে চাইছে এখন রাজনীতির নামে, তারা বহুদিন ধরে তাক করেছিল। এটা তারা ভারত ভাগ হওয়ার আগে থেকেই প্যাচ কষছিল এবং খুবই দুঃখের সঙ্গে যুক্ত করছে, সংযোজন করছে একটি কথা। সে তুমি সাংবাদিকদের দিক থেকে বলছো, সাংবাদিকরা এত নিচে নামেনি বলে আমার বিশ্বাস, এবং তা যা দেখতে আমি অন্তত দেখিনি। আর রাজনীতিকরাও এতটা সংকীর্ণ স্বার্থকে লক্ষ্য করে কাজ করে যাওয়া, দেশটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া বলা যায়। টুকরো টুকরো মানে দেশ হিসেবে টুকরো নয়, দেশটার যে আদর্শ সেগুলোকে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দেওয়া, সেই ধরনের রাজনৈতিক ধ্যান ধারণা আমি আমার এতখানি বয়সে দেখিনি।
এখন আমরা সেই বিপর্যয়ের সম্মুখীন, চূড়ান্ত বিপর্যয়। আমাদের ভাবতে হবে এই বিপর্যয় থেকে বেরোনোর পথ কোন দিকে।
দিদি, আমি বলছি যে আমাদের রাজ্যের যা পরিস্থিতি, আমরা একেবারে ধর সকল স্তরের মানুষ একটা পরিবর্তন চাইছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের পশ্চিম বাংলায় এই ময়ূখ রঞ্জন ঘোষ রীতিমতো সাংবাদিকের নামে একটি নির্দিষ্ট দল, একবার বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করে। এখনো তো এই দলটা এই রাজ্যে ক্ষমতায় আসেনি, এখনই বলছে ধর্মনিরপেক্ষ যারা দেশ থেকে দেশ ছেড়ে চলে যাও, দুদিন পরে বলবে যারা মাছ মাংস খাও তারা এই দেশ ছেড়ে চলে যাও, তারপরে জামা কাপড়, তারপর অন্যান্য সামগ্রী, যে কোনো বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে। তো এখন তো তাই মনে হচ্ছে। আমরা কোন বিকল্পের দিকে এগোচ্ছি?
তুমিও একজন সাংবাদিক, আমি তোমার শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী এবং সমস্ত দেশের মানুষের শুভাকাঙ্ক্ষী। আমাদের জন্য এখন উত্তেজনা অত্যন্ত ক্ষতিকারক হবে, উত্তেজিত একদম হবে না। ময়ূখ রঞ্জনরা উত্তেজনা ছড়াতে চাইছে, আমরা যেন তাদের সেই ইচ্ছার খোরাক না যোগাই। ময়ূখ রঞ্জন অন্যের দ্বারা আদিষ্ট হয়ে সেটা করতে চাইছে। একই কথাই আমরা আবার ফিরে আসছি, তুমি যে প্রশ্নটা করলে প্রশ্নটা প্রায় একই রকম, কারণ এমন কথা সে বলেছে যে ভাবনা থেকে সত্যি সত্যি আমাদেরকে, আমাদের ভাবনা আমাদের উত্তেজনার খোরাকি যোগাবে, দেশের মানুষদের মনে মনে উত্তেজনার খোরাক যোগাবে। তুমিও তরুণ বয়সী, তোমার মধ্যেও সেটা হচ্ছে, কিন্তু আমার অনেক বয়স। আমি মনে করি প্রথম কথা, ময়ূখ রঞ্জন ঘোষ এখানে একটা উপায় মাত্র, একমাত্র তাকে অবলম্বন করা হয়েছে বলা যায়, অবলম্বন হয়ে সে দাঁড়িয়েছে মানুষ হয়েও, এটা তার জন্য অপরাধ। সে কেন অন্যের উদ্দেশ্য সাধনের উপায় হিসেবে কাজ করবে? প্রধান যে প্রশ্নটি আমাদের করা দরকার সেটা হলো, সে একটি যে সমাজ মাধ্যমে কাজ করে, যে সংবাদ মাধ্যমটির নাম তুমি বললে আমি জানি, আমার উচ্চারণ করতেও ইচ্ছা করে না, এই সমাজ মাধ্যম, এই সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যমটি কি আদৌ সমাজের কথা ভাবে? আদৌ সংবাদ পরিবেশনের যে আদর্শ, সেই আদর্শ মেনে চলছে? এই সংবাদ মাধ্যমটি কাদের দ্বারা নিয়ন্ত্রিত? যারা মন্দ, একেবারে অপচয়িত, নষ্ট রাজনীতির ধারক বাহক সাধক, তাদের দ্বারা আদিষ্ট হয়ে এই সংবাদ মাধ্যম বা সমাজ মাধ্যমটি পরিচালিত হচ্ছে এর কর্তৃপক্ষরা। আর এই কর্তৃপক্ষরা ঠিক করে নিয়েছে তাদের মিশন বললে ভুল বলা হয়, তাদের কি করণীয় সেটা তারা ঠিক করে নিয়েছে। করণীয় হলো যে ভারত এখনো দাঁড়িয়ে আছে, সেই ভারতকে আর দাঁড়িয়ে থাকতে দেবে না, একেবারে লুণ্ঠিত করবে, ভুলুণ্ঠিত করবে, হয়তো পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা। তো ময়ূখ রঞ্জনরা সেখানে উপায় মাত্র। সংবাদ মাধ্যমের দায় এখানে আমি বলবো সেই দায় অত্যন্ত কঠিন দায়। সাংবাদিক হিসেবে, সংবাদ মাধ্যম হিসেবে তাদের যে দায়, তারা একেবারেই পালন করছেন না। তারা বাণিজ্যিক উদ্দেশ্য সাধনের জন্যে এ কাজ করছে। টাকা পয়সার লেনদেন এখানে আছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে। এখানে সম্পর্কটা বা জালটা অমিত অত্যন্ত সূক্ষ্মভাবে নয়, বেশ স্থূলভাবে জাল তৈরি হয়েছে। ধরো এই সংবাদ মাধ্যমের মালিক বা কর্তৃপক্ষ যারা, এবং সেই কর্তৃপক্ষের অধীনস্থ হয়ে কাজ করছে যারা, উপর তলা, মাঝের তলা, নিচের তলা, এই সকলেই নিয়ন্ত্রিত হয়ে চলছে কাদের দ্বারা? না গোটা ভারতের মাথায় রয়েছে যে রাজনৈতিক দল তাদের দ্বারা। টাকা পয়সার একটা স্রোত আছে, স্রোতধারা আছে, এরা দিচ্ছে একে, ওরা দিচ্ছে ওকে, এইভাবে শেষ পর্যন্ত এই ময়ূখ রঞ্জনদের হাতে এসে পৌঁছচ্ছে সেই টাকা পয়সা। তারও উপরে অর্থাৎ ভারত যে রাজনৈতিক দলের দ্বারা এখন নিয়ন্ত্রিত হয়েছে, সেই রাজনৈতিক দলও, এসব কথা অন্যেরা বলবে না, কিন্তু আমাকে সকলেই জানেন, সকলে উচ্চারণ করছেনও অনেকে, তারাও কিন্তু তারাও বাণিজ্যিক স্বার্থ, সবটা সুস্থ রাজনৈতিক স্বার্থ সাধনের জন্যে নয়। এখানে বাণিজ্যিক লাভালাভের হিসাব আছে। তারাও কর্পোরেটের সঙ্গে সম্পর্ক রাখছে। কর্পোরেট লেভেল থেকে আরো উঁচে উঁচুতে বিশ্বে যে সমস্ত কিছু কিছু দেশ আছে, তারা অত্যন্ত ক্ষতিকারক। তারা কখনো কোনো সময়, আমার এই এতখানি বয়স থেকে দেখছি, তারা নিজেরা যেমন উন্নতি করছে, উন্নত দেশ হয়েছে তাদের, কিন্তু তারা সব সময় কূটনৈতিক চালগুলো খেলে যায়। তার মধ্যে চীন আছে, তার মধ্যে আমেরিকা আছে। আমি এই দুটো দেশের নামই করলাম, বাকিদের নাম করতে গেলে আবার ফুরিয়ে যাবে সময়। তাই আমি আমেরিকা চীনের যে কূটনৈতিক চাল, এই কূটনৈতিক চালের শিকার হয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ। এখন এই মুহূর্তে তিনটি দেশ অত্যন্ত বিপন্ন, কারণ তিনটি দেশের মাথায় যারা আছে তারা গোঁড়া ধর্মাবলম্বী। এই গোঁড়ামি যে কতখানি মারাত্মক ব্যাধি, গোঁড়া ধর্ম, ধর্ম এক জিনিস আর গোঁড়া ধর্ম, ধর্ম ধর্মাচরণ, ধর্মবোধ আর এক জিনিস। গোঁড়ামি একটা ব্যাধি। এই ব্যাধিতে আক্রান্ত হয়েছে ধর্মাচরণ করে যে ধার্মিক বলে যে মানুষরা, ভারত যেমন এরকম একটি ধর্মে আহ গোঁড়ামির দ্বারা আক্রান্ত মানুষ ধর্মবোধ কাজ নিয়ে কাজ করছেন বলে মনে করছেন, ভারত পড়েছে তাদের হাতে। পাকিস্তান তো আছেই, বহুদিন ধরে তাদের সেই অপরাধ কর্ম তারা করে যাচ্ছে, তাদের ধর্মকে তারা নিন্দিত করছে। বাংলাদেশ চেয়েছিল যে ধর্ম ধর্মাশ্রিত রাষ্ট্র না হয়ে, দেশ না হয়ে বাঙালির দেশ, বাংলাদেশ, বাংলা ভাষাকে অবলম্বন করে তারা এই দেশটাকে গড়েছিল। এটা আমার কাছে খুব একটা আমার মনে খুব প্রলেপ দিয়েছিল কষ্টে, বিবিধ কষ্টে, যে এত সুন্দর একটি দেশ হতে পারলো, শেষমেশ ধর্মাশ্রিত দেশ থেকে দেশটা বাংলা ভাষা, বাঙালি জাতি, তা সেই আবেগকে সন্তুষ্ট করার মতন একটা দেশে পরিণত হলো। কিন্তু মুশকিল হলো ওই গোঁড়া ধর্ম, গোঁড়া ধর্মবাদীরা যারা মারাত্মক, বিবেকানন্দ বলেছিলেন যে গোঁড়ামি একটা মারাত্মক ব্যাধি, এই ব্যাধি যাদেরকে আক্রমণ করে তারা হিংস্র হয়ে ওঠে, হিংসাত্মক প্রাণী, ইতর প্রাণীরাও এত হিংসাত্মক হয় না, এতটা হিংসা তাদের মধ্যে জেগে ওঠে। তারা একেবারে, উনি খুব সুন্দর মজা করে বলেছিলেন যে আমি গোঁড়া, খুব কম বয়সে বিবেকানন্দ জীবন থেকে তাকে সরে যেতে হয়েছে, কিন্তু যতটুকু চল্লিশ বছরও পৌঁছতে পারেননি, যতটুকু বছর বেঁচে ছিলেন যেসব কথা বলে গেছেন সেসবগুলো যদি আমরা মানতে পারতাম তাহলে গোটা দেশ আজকে টাকার লোভে, ক্ষমতার লোভে নিজের দেশকে বিক্রি করে দিচ্ছে, প্রতিবেশী দেশদেরকেও শেষ শেষ একসাথে নিচ্ছে যাতে পরস্পর পরস্পরের মধ্যে দ্বন্দ্ব করছে। প্রতিবেশীর সঙ্গে আমরা ব্যক্তি জীবন থেকে কি বুঝি ময়ূখ, এই অমিত, অতি অত্যন্ত দুঃখিত আহ অমিত, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, প্রতি প্রতিটি মানুষ মনে করে যে সম্পর্ক সুন্দর রাখা উচিত, দেওয়া নেওয়ার সম্পর্ক, বিপদে প্রতিবেশীরাই প্রতিবেশীকে রক্ষা করে। ঠিক তেমনি দেশের ক্ষেত্রেও প্রতিবেশী দেশকে বাঁচানো একটি প্রত্যেকটি দেশের কাজ। তো ভারতের প্রতিবেশী দুটো দেশ, আর পাকিস্তানের প্রতিবেশী দুটো দেশ, বাংলাদেশের প্রতিবেশী দুটো দেশ। এই তিনটি দেশ প্রতিবেশী দেশ হিসেবে একে অপরকে রক্ষা করবে, এটাই কাজ। কিন্তু অন্যরা, অর্থাৎ এই তিনটি পরিবারের মতন তিনটি দেশ, অন্যেরা এদের মধ্যে উস্কানি দিচ্ছে, এরা পরস্পর লড়াইয়ে নেমে যাচ্ছে। ভারত পাক পাকিস্তানকে সহ্য করতে পারে না, পাকিস্তান ভারতকে সহ্য করতে পারে না। বাংলাদেশের অবস্থাটা মাঝখানে মাঝামাঝি জায়গায়। বাংলাদেশ চেয়েছিল মাথা তুলতে বাংলাদেশ হিসেবে, ধর্মকে গ্রাহ্য করতে চায়নি। যেসব বাঙালিরা তা করেছিলেন তাদেরকে আমি জানি, তাদের উদ্দেশ্য ছিল, তারা বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন তখন দেশভাগ তার আগেই, তারপরে দেশভাগ হয়ে গেল। তারা সেই সেই মানুষটাই এই ঐতিহ্য বহন করে বাংলাদেশ গঠন করেছিল, যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না। এত সুন্দর একটি দেশ, সেটাও আজকে আবার ধর্মবাদীদের হাতে পড়েছে। গোঁড়া ধর্মবাদীরা সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। এবার পুরো ভারতে, ভারতের যে পরিমণ্ডলটা, আমি সেটাকেই বোঝাবার চেষ্টা করছি। ভারত কোথায় প্রতিবেশীর সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকবে, দেওয়া নেওয়া সম্পর্ক হবে, ভুল বোঝাবুঝি দূর করে নেবে আলোচনার মাধ্যমে, তা না পরস্পর পরস্পরের বিরূপ হয়ে যাচ্ছে, শত্রু হয়ে যাচ্ছে। এটা সুযোগ নেবে কারা? ভারতের থেকে, পাকিস্তানের থেকে, বাংলাদেশ থেকে, সব দিক থেকে উন্নত দেশগুলো, তারা সুবিধা নেবে। তাদের নায়ক কারা তাও আমরা জানি, কারা এই এই ধরনের কাজ করে। ফলে আমরা কি চাইবো যে শেষমেশ একটা বিশ্বযুদ্ধ লাগুক? আমরা কি চাইবো? আমরা, ভারত তো একটা এখনো দরিদ্র প্রধান দেশ, এখনো উন্নত দেশ হয়নি। পাকিস্তানের কথা প্রতিবেশী দেশ, আমরা শুধু জানি যে আমরা সম্পর্ক ভালো রাখবো, কিন্তু তারাও গোঁড়ামিতে, গোঁড়ামি ব্যাধিতে আক্রান্ত। বাংলাদেশও গোঁড়া ধর্মধ্বজীদের হাতে হাতে পড়ে যাচ্ছে। আমি বিবেকানন্দের কথা বলতে বলতে একটু সরে গেলাম। বিবেকানন্দ একটা চমৎকার কথা বলেছিলেন, যা যা এই মুহূর্তে এই সময় আমার খুব মনে হচ্ছে যে আমি সমস্ত গোঁড়া ধর্মধ্বজীদের একটা ঘরে পুরে একত্র তাদের বিদ্রুপব্যঞ্জক হিংসাত্মক মুখের ছবি তুলতে চাই। এই একটি বাক্যে কত কথা বলে দিয়েছেন দেখো তো। যারা ধর্মবাদী, যারা গোঁড়া, যারা প্রকৃত ধর্ম, তাদের তাদের নিজেদের ধর্ম কি বোঝে না, জানে না, ধর্ম মানে না, তারাই কিন্তু হিংসাত্মক হয়ে ওঠে প্রবল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা বন্ধ করে দেবো, ওটা বন্ধ করে দেবো, সেটা বন্ধ করে দেবো, যুদ্ধের হুঙ্কার দেশে দেশে। তিনটে দেশের মানুষ বোধহয় কুকড়ে রয়েছে, তার যারা ধর্ম ধর্মীয় গোঁড়ামিতে যুক্ত নয় তারা কুকড়ে রয়েছে, প্রকৃত ধার্মিক মানুষরা কুকড়ে রয়েছে। সবাই ভয় পাচ্ছে যে এই যুদ্ধ বেঁধে গেলে কি হবে দেশে, তিনটি দেশে। এই ভাবনাটা জাগুক সকলের মনে। আর যারা যুদ্ধ বেঁধে বাঁধিয়ে দেবেন, আর একটা ঘটনা, যে ঘটনাকে কি বলবো ভর করে, যে ঘটনার উপরে নির্ভর করে ভর করে এইরকম গোঁড়া ধর্মবাদীদের উল্লম্ফন শোনা যাচ্ছে তিনটি দেশেই। বাংলাদেশ থেকেও তারা বিপন্ন, এমনিতেই বিপন্ন, কিন্তু তাও তাদেরও শোনা যাচ্ছে, তাদেরও মধ্যে গোঁড়া ধর্মবাদীরা বেশ লাফাচ্ছে। ফলে এই যে উল্লম্ফনগুলো, এই উল্লম্ফনগুলো কেন হয় আমাকে ভাবায়। যদি তুমি আমাকে সময় দাও তাহলে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে যা শিখেছি, অধ্যয়ন অধ্যাপনা জীবন থেকে যা শিখেছি, এই মুহূর্তে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যা আমার মনে হচ্ছে সে কথাগুলো ছোট ছোট করে বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই। ময়ূখদাকে আমি ব্যক্তিগতভাবে খুবই সম্মান করি। যাদবপুরে যখন এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল, সেই সময় আমি ওনার সাথে সেলফিও তুলেছিলাম। একটা আলাদা ভালোবাসার জায়গা আছে। আপনি যে ধরনের কথা বলছেন, দেখুন, সেকুলার বলুন, মুসলমান বলুন বা হিন্দু বলুন, আমার আমরা তো সাংবাদিক, আমাদের সর্বস্তরের মানুষের সঙ্গে কাজ করতে হয়। ইভেন আমাদের যে প্রতিষ্ঠান সেখানেও সর্বধর্মের মানুষ রয়েছেন, আপনার প্রতিষ্ঠানও তো রয়েছে। তাদের সামনে যখন গিয়ে দাঁড়ান তখন চোখে চোখ রেখে কথা বলতে পারেন? আমার এই প্রশ্নটা রইল। আমরা পারি না, আমাদের খুব অসুবিধা হচ্ছে। সুতরাং এই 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 বিষয়গুলো যদি পারেন করবেন না, কারণ সাংবাদিক আপনার একটা সম্মান আছে, সেই সম্মানটা বজায় রাখুন। এবার আপনার ব্যাপার। দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে আমাদের bibidho নিউজের তরফ থেকে আবেদন থাকবে, দেখুন আপনারা হিন্দু একত্রীকরণ হোক, মুসলমান একত্রীকরণ হোক, হিন্দুরা বিজেপিকে ভোট দিক, মুসলমানরা সিপিএমকে ভোট দিক, তৃণমূলকে ভোট দিক, আমাদের কিচ্ছু যায় আসে না। মতবিরোধ থাকবে, আমার আপনার মধ্যে মতবিরোধ থাকবে, রাজনীতিবিদদের মতবিরোধ আছে, আন্দোলন হোক, কিন্তু সেটা যাতে সংঘর্ষে প্রতিফলিত না হয়। কারণ সংঘর্ষে আমি, আপনি, সকলেরই বিপদ হবে এবং এটাই বাস্তব। সুতরাং কোনো প্ররোচনায় পা দেবেন না। bibidho নিউজের তরফ থেকেও আমাদের এই আবেদন রইল। হ্যাঁ দিদি,
ময়ূখ রঞ্জন সম্পর্কে একটা কথা তুমি যখন সে তার কথা দিয়ে শেষ করতে চাইছো, তখন তোমার মাধ্যম, তোমাদের মাধ্যমেই ময়ূখ রঞ্জন আমার একসময় খুবই স্নেহভাজন বলেছি, দশ বছর ধরে ওর সঙ্গে সম্পর্ক ছিল। তার কাছে আমারও অনুরোধ রইল যে সে যে কারণেই এই এরকম একটা ভূমিকা গ্রহণ করুন না কেন, সেই বা পরিস্থিতির চাপে করুন না করুক না কেন, সে যেন মনে রাখে একটা কথা, আমার তার দিদি, সে আমাকে দিদি বলে, দিদি হিসেবে তার কাছে বলা সব সকলেই জানুক যে আমরা এটুকু তো করতে পারি, ভালো মানুষের জন্য ভালো কিছু না করতে পারলেও মন্দ কিছু না যেন না করি। ও মন্দ কাজ করছে, এটা দ্বারা মন্দ কাজ করতে প্ররোচিত করছে। আমার তাকে অনুরোধ রইল, ভেবে দেখো, মানুষ তো, ভেবে দেখো, ভালো না করতে পারলেও মন্দ কাজটি করো না, মন্দ কাজ করা থেকে বিরত থাকো।
দিদি যা বলার পরিষ্কার করে বলে দিলেন। আমিও আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ জানালাম যে দয়া করে সংঘর্ষে জড়াবেন না। হাত জোর করছি, শেষ করছি অনুষ্ঠান।